কাকু বেশ ঝাল ঝাল করে fuchka মাখো। আর হ্যাঁ, আমাকে কিন্তু দশ টাকারই fuchka দেবে, এর বেশি দেবে না কিন্তু। হ্যাঁ,
এই নিন।
ঝাল ঝাল fuchka. কাকু একদম ঝাল হয়নি, একটু বেশি করে ঝাল দাও।
ধুর, ইনি বড্ড জ্বালাচ্ছে তো। এই নিন।
পুরো লাল হয়ে রয়েছে। কাকু খুব ঝাল হয়ে গেছে, তুমি একটু সস দিয়ে দাও।
ধের ব্যাং, একবার ঝাল চাই একবার মিষ্টি চাই, এদের কি চাহিদা আমি বুঝি না। এই নিন ধরুন।
হ্যাঁ দাও। কাকু একদম মিষ্টি হয়ে গেল মুখটা, একটা শুকনো আলু দিয়ে দাও।
হে ভগবান, দশ টাকার fuchka খেতে এসে যেন আমার দোকানে ঝাঁপই ফেলে দেবে। এই নিন ধরুন।
হুম দাও। কাকু বড্ড নুন হয়ে গেছে।
এই আপনি জানতে চান দশ টাকার fuchka খেতে এসে ঝাল বেশি হয়ে গেছে, নুন বেশি হয়ে গেছে, মিষ্টি বেশি হয়ে গেছে, হাজার রকমের চাহিদা। আপনি জানতে চান? আরে আমার টাকাটা দিয়ে যাবেন তো।
হ্যাঁ হ্যাঁ এই নিন এই নিন।
হুম, যত সব আতাল পাবলিক।